আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। হামিমকে ঘুম পড়াইলাম, দুপুর বাজে এখন হচ্ছে আড়াইটা কি তিনটা হবে। বাবুরা সবাই ভাত খেয়ে ফেলছে, হাফসা, হাদিকা, হামিম, কিন্তু আমি এখনও খাই নাই। কেন খাই নাই সেটা হলো বলতেছি, আর এদিক থেকে হাফসা আর হাদিকা কী করছে, দুপুরে খাওয়া দাওয়া করে আর ঘুমায় না, ওরা ক্লে দিয়ে এই যে ফুল বানাচ্ছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি কেন খাই নাই সেটা হচ্ছে আমি ওয়েট করতেছিলাম, কারণ আম্মু আজকে রান্না রান্না পাঠাবে। রান্না তেমন কিছুই পাঠাবে না, শুধু লাউ শাক, গাছের লাউ শাক নাকি একেবারেই টাটকা ছিল। আর এবার শীত গেছে কিন্তু কোনো কলই শাক খাওয়া হয় নাই। অনেকে খেসারি শাক বলেন, কলই শাক, আমাদের BORISHAL এ কলই শাকই বলে, কলই শাক খাওয়া হয় নাই। তো সেটা নাকি রান্না করছে, পাইছে, তো সেটা আমার জন্য পাঠাবে। তো পাঠাতে একটু লেট হয়েছে, যেহেতু রান্না করছে, গুছাইছে, আবার গাড়িতে পাঠাবে, তো আসতে একটু সময় লাগছে, আড়াইটা তিনটা বাজছিল। তা আমি না খাইয়েছিলাম যে আম্মুর হাতে রান্না খাবো। আর সবচেয়ে মজার এবং আশ্চর্য বিষয় হচ্ছে, আমার এই অনেক দিন ধরে বাড়ি থেকে আসার পর থেকেই অনেক লাউ শাক খাইতে ইচ্ছা করতেছিল। তা আমি তো আসার পরে বাহিরে আর বের হই নাই, মানে একদিন বের হয়েছিলাম, মেলায় গেছিলাম, তো সেদিন আসার পথে লাউ শাক পাই নাই। তো মনে মনে খুব ইচ্ছা করতেছিল যে লাউ শাক খাবো, লাউ শাক খাবো। আবার শীতটা গেল, কলই শাকও খাইতে পারলাম না। তো দেখেন মা বাবার মনের সাথে সন্তানের কি টান, মানে আম্মু কীভাবে বুঝলো যে আমার লাউ শাক খাইতেছিল। আমি আম্মুকে বলিও নাই, যদি বলতাম সে যেভাবে হোক জোগাড় করে পাঠায় দিত। তো কিছুই বলি নাই। তো আলহামদুলিল্লাহ, মানে ওই দিন হঠাৎ করে আম্মু বললো যে আমি লাউ শাক আর কলই শাক পাঠাবো। পরেই তো দেখেন কত কিছু তৃপ্তি সহকারে আমি খাচ্ছি। এখন বাজে হচ্ছে তিনটারও বেশি। তো আম্মুর রান্না দিয়ে খাচ্ছি আলহামদুলিল্লাহ। এটাকেই বলে আসলে নারীর টান, মায়ের টান। আমিও তো মা, আমিও বুঝি আমার হাফসা হাদিকার কখন কি লাগে হামিমের। তো আমার আম্মু আব্বু বুঝতে পারছে, আব্বু কলই শাক আনছিল আর আম্মু লাউ শাক পাইছিল, আমার এক ভাবি দিছিল নাকি, তো সেখান থেকে এই যে পাঠাইলো। তো খুব মজা করে খাচ্ছি দুই পদের শাক দিয়ে। আরও পাঠাইছিল হচ্ছে মূলা শাক, পালং শাক, সেগুলো সব একেবারেই কাইটে কুইটেই পাঠাইছে, আমাদের খেতে হয়। তো এই যে বন্ধুরা এখন খাচ্ছি। আর আপনারা দুপুরে কে কী দিয়ে ভাত খাইছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি তো মজার খাবার দিয়ে খাচ্ছি, একেবারে দুই তিন পদের শাক দিয়ে, আর মাছ তো ছিলই, আমি ওগুলো ধরিও নাই মনে হয়, একটা নিচে আমার শাক পাই মানে আমি ডুব করে খাচ্ছি। আর শাকগুলো এত মজা ছিল, একদম টাটকা।
আর আমার প্লেটে কিন্তু একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে কাঁচামরিচ আর বোম্বাই মরিচ, যেটা আমি পরে এডিটিং করার সময় বুঝতে পারতেছি, মানে তাড়াহুড়া ক্ষুধায় আমি যে মরিচটা নেবো আমার সেটাও ভুলে গেছিলাম। আমার প্লেটে আমি খাবো আর মরিচ থাকবে না সেটা তো হয় না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমার প্লেটে মরিচ শর্ট। আর এদিক থেকে বিকালবেলা আমি হামিমের নখ কেটে দিচ্ছি, নখ বড় হয়ে গেছিলো। হাদিকা ঘুমাচ্ছে, ও এখনও ওঠে নাই, তো চিন্তা করলাম যে নখটা কেটেই দিই। আর বাচ্চাদের নখ আমার যা মনে হয় একটু দ্রুতই বাড়ে, আমি জানি না হামিমেরটা এত বাড়ে কেন, চার দিন ওভার হতে পারে না, তার আগেই নখ বড় হয়ে যায়। আর সন্ধ্যার সময় আমি ওই যে মেলা থেকে চানাচুর কিনছিলাম, এই যে ঝুরি ভাজা, তো এটা খাচ্ছিলাম। আর হাদিকার একটু লেখাচ্ছি সরে সরে, মানে অনেক দিন না লেখার কারণে হাতের লেখাটা একেবারেই নষ্ট হয়ে গেছে। আর হাদিকার এখন স্কুলে দেই নাই, ইনশাল্লাহ দিব, খুঁজতেছি বন্ধুরা। এই হচ্ছে আপডেট। হাফসার স্কুল শুরু হয়ে গেছে, ও দুই তিনটা বই পেয়েও গেছে আলহামদুলিল্লাহ। সব কিছু একটু একটু করে জানতে পারবেন। আর হামিম তো ব্লগস খেলতেছে, সবার দিনকাল কেমন কাটতেছে। শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে বলতে গেলে, গ্রামে মনে একটু শীত পড়তেছে, তো শহরে অতটা বোঝা যাচ্ছে না। আমাদের বাসায় কিন্তু একেবারেই বোঝা যায় না, কারণ রোদ টোদ পড়ে তো, তো সব মিলে আসলে শীতটা একটু কম অনুভব হচ্ছে। তবে ঠান্ডাটা কেন যাচ্ছে না আমি বুঝতে পারতেছি না, মানে আমার নাক এতটাই আটকানো, সব কিছু আসলে মানে মনে হচ্ছে যেন মাথার উপর সব প্রেশার পড়ে আছে। সকালবেলা কিন্তু এটা কিন্তু নেক্সট মর্নিং, পরের দিন আমি খুব তাড়াহুড়া করতেছি, কারণ আমার স্কুলে যেতে হবে, বড় মেয়েকে নিয়ে স্কুলে যাব। আর স্কুলে তো শুধু ও যায় না, আমরাও যাই, মানে আমরাও এখন স্কুলে ভর্তি হয়েছি। আমার হাদিকা, হামিম, আমি, আমরা তিনজন স্কুলে ভর্তি হয়েছি, মানে ওর সাথে সাথে আমাদেরও লেজ দিয়ে যাইতে হয়। তো সবাইকে মানে নাস্তা দিয়ে দেবো, চারজনের জন্য চারটা ডিম পোস্ট করে নিলাম, আর পরোটা বানাইছিলাম। আর আমার তো চা থাকবেই সাথে। কোনো রেসিপি শেয়ার করি নাই আজকের ব্লগে, কোনো রান্নাও না, জাস্ট তাড়াহুড়োর উপরে একটা আমার লাইফস্টাইল দেখাইলাম। গতকাল দুপুর থেকে আজকে সকাল পর্যন্ত একটা লাইফস্টাইল আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ব্লগটা যেখান থেকে শেষ হবে আবার সেখান থেকেই শুরু করব আমার নেক্সট ব্লগ। তো কিছু করার নাই, এলোমেলো হইলেও আসলে আপুরে একটু কনসিডার করতে হবে। আর আমি একটা ফ্রাই প্যানে আমি চারটা ডিম দিয়ে দিছি, কারণ টাইম শর্ট, আর হয়েও যায় যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় আছে। এই তো অন্য চুলায় কিন্তু আমি পরোটা ভেজে নিছি, আর চাটাও বসাই দেবো ডিম হয়ে গেলে। তারপর বাচ্চাদের নিয়ে আমি নাস্তাটা খেয়ে রেডি হয়ে চলে যাব ইনশাল্লাহ। দুধ চা আসলে দুইভাবেই বানানো যায়, একটা হচ্ছে দুধ দিয়ে তারপরে লিকার মানে চাপাতি দেয়, আর আর একটা হচ্ছে আগে লিকার দিয়ে তারপর চা। তো আমার যেহেতু আমার জন্য এক কাপ বানাইছি, তো আমি এত ই করি না, শর্টকাটে লিকারটা দিয়ে তারপরে বসাই দিছি। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, চলে যাবো ইনশাল্লাহ। অবশ্যই লাইক কমেন্টস করবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।